নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের মাটির হাঁড়িতে এঁচোড়ের একটা রেসিপি তোমাদের শেয়ার করব। তো চলো বন্ধুরা, রেসিপিটা আমি স্টার্ট করছি। প্রথমে আমি কিছুটা এঁচোড় নিয়েছি। এঁচোড়ের মধ্যে কাঁচা লঙ্কা, লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো, দই, কিছুটা আলু কেটে নিয়েছি টুকরো টুকরো করে, আদা রসুন বাটা, গরম মশলা, কিছুটা মানে ইয়ে নিয়েছি রসুনের কোয়া কয়েকটা, আর সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেব। এবার মাটির হাঁড়িতে আমি সর্ষের তেল দিলাম। তেলটা একটু বেশিই দেবো আমি এখানে। তো তেল গরম হয়ে এলে আমি এখানে গোটা জিরা আর এখানে একটুখানি মৌরি সোমবার দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু দুটো শুকনা লঙ্কাও ফোড়ন দিতে পারো, কিন্তু আমি দিইনি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এঁচোড়টা যে মেখে রেখেছিলাম সেটাই আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণের জন্য নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে আমি এটাকে ঢেকে দেব। পনেরো মিনিট পরে ঢাকনাটা সরিয়ে আমি আবার এই এঁচোড়ের তরকারিটাকে ভালো করে একটুখানি নেড়ে দেব। আঁচটা কিন্তু কমানো থাকবে আর বারবার কিন্তু ঢেকে দিতে হবে। এই ঢাকাতেই কিন্তু যে এঁচোড়ের থেকে জল বেরোবে সেটাতে সেদ্ধ হয়ে যাবে। আমি আগের থেকে এঁচোড়টা সেদ্ধ করিনি, তোমরা চাইলে কিন্তু সেদ্ধ করে নিতে পারো, কিন্তু বেস্ট হবে এই স্বাদটা একদম যেভাবে আমি করেছি এই স্বাদটা কিন্তু আর একটু ভালো হবে। এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে আবার আমি এঁচোড়টাকে ঢেকে দেব। তোমরা কিন্তু শুরুতেই জলটা দিতে পারো, একবারে জল দিয়ে বসাতে পারো, সেটা আমি করিনি, আমি এখনই জলটা একটুখানি দিলাম। ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখো আমার এঁচোড়ের তরকারিটা কিন্তু হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চামচের মতো ঘি দিয়ে দিলাম।
পাঁচ মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম, একটু হওয়ার পরে এবার আমি একটা পাত্রে এঁচোড়টাকে নামিয়ে নিব। এই রেসিপিটা কিন্তু রুটি দিয়ে গরম ভাতে খেতে কিন্তু খুব সুন্দর একটা রেসিপি, তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, লাইক করে দিও। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye, take care.